ভারতের বিরুদ্ধে কানপুর টেস্ট শুরুর ঠিক আগে সাকিব আল হাসান জানিয়ে দেন যে তিনি আর দেশের জার্সিতে টি-20 ক্রিকেটে মাঠে নামবেন না। সেই সঙ্গে তিনি এও জানান যে মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট ম্যাচ খেলেই লাল বলের ক্রিকেটকে বিদায় জানাতে চান। সাকিব শেষবার ওয়ানডে ক্রিকেটে মাঠে নামবেন নতুন বছরের শুরুতে পাকিস্তানে অনুষ্ঠিত হতে চলা আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে। সাকিব এও জানান যে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে নিজের ইচ্ছার কথা জানিয়ে দিয়েছেন। বিসিবি যদি পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত করতে পারে, তবে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে বাংলাদেশে ফিরবেন তিনি। তবে শেষমেশ বাংলাদেশে ফেরার মতো পরিস্থিতি তৈরি না হলে ধরে নিতে হবে ভারতের বিরুদ্ধে কানপুর টেস্টই তার কেরিয়ারের শেষ টেস্ট। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান এই প্রসঙ্গে স্পষ্ট জানান যে বোর্ড কোনো নিরাপত্তা এজেন্সি নয়, তাই কোনো ক্রিকেটারের ব্যক্তিগত নিরাপত্তার বন্দোবস্ত করা বোর্ডের পক্ষে সম্ভব নয়। বিষয়টি একমাত্র নিশ্চিত করতে পারে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ মহল। তাছাড়া সাকিবের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে যা বিচারাধীন, তাই এই বিষয়ে তাদের কিছু করার নেই। বোর্ডের প্রাথমিক অবস্থান জানার পরে মনে হয়েছিল বুঝি সাকিবের টেস্ট কেরিয়ার শেষ হয়ে গেল কানপুরেই। তবে পরবর্তী সময়ে ছবিটা বদলাতে শুরু করে।